প্রেমিকার সাথে ঘুরতে গেলে এবং বিয়ে করতে হলে এলাকায় অনুমতি নিতে হবে তৃণমূল নেতার চাঞ্চল্যকর অভিযোগ। তৃণমূল নেতার অনুমতি ছাড়া প্রেম প্রণয় ও বিয়ে করা যাবে না। এই ঘটনায় মারধর করে নিদান এক প্রেমিককে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে খড়দহের দোপেরিয়া এলাকায়। প্রেমিকার সাথে ঘুরতে গেলে এবং বিয়ে করতে হলে এলাকার অনুমতি নিতে হবে, আর সেই অনুমতি না নেওয়ায় প্রেমিককে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূল নেতার ছেলের বিরুদ্ধে। থানায় অভিযোগ তৃণমূল নেতার ছেলের অন্তর দলবলের বিরুদ্ধে। ঘটনার পর থেকেই ফেরার অভিযুক্ত আশফাক পুরকাইত। একসময় এক নামী ফুটবল খেলোয়াড় খড়দহের বন্দিপুর দোপেরের বাসিন্দা আজকর আলী গত তিন বছর ধরে এলাকার স্থানীয় এক মহিলার সাথে প্রণয়ে জড়িয়ে পড়েছেন। এরপরে তারা সিদ্ধান্ত নেয় যে তারা বিয়ে করবে। আগামী ঈদের দুই দিন পরেই এদের বিয়ে, সব কেনাকাটা প্রস্তুত। তার মধ্যে এই মারধরের ঘটনায় আতঙ্কিত হবু দম্পতি এবং তাদের পরিবার। তবে এই ঘটনার পর থেকে উধাও অভিযুক্ত আশফাক অন্তু ফেরার। তবে অভিযুক্তদের পুলিশ এখনো গ্রেফতার করেনি। এলাকার তৃণমূল ব্লক সভাপতি শুকুর আলী জানান, এটা ইউরোপ নাকি? প্রেমিকা ওর থেকে অনেক বড়, তিন ছেলে মেয়ের মা। এখানে ইউরোপ হতে দেবে না এলাকার বাসিন্দারা। তবে বিজেপির যুবনেতা জয় সাহা জানান, রাজ্যের মানুষ কি করবে, কি খাবে, কি পরবে, যেমন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক দিচ্ছেন, তেমন তার নিচু তলার কর্মীরাও এলাকায় এলাকায় মানুষকে ঠিক করে দিচ্ছে কে কার সাথে চলবে, কে কার সাথে থাকবে, কে কাকে বিয়ে করবে, সব দায়িত্বই তারা নিয়ে নিয়েছে। সব ছবিটাই তুলে ধরলাম আমরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আজ থেকে তেরোই অক্টোবর ওই ওইটা আজকেরটা বলবো না, আগে ওইটা আজকেরটা হচ্ছে যে ঘটনাটা আন্তু বলে, অর্থাৎ আসফাক পুরকায়েত, ও হচ্ছে আমাদের সদস্য আলাউদ্দিন পুরকায়েতের ছেলে।
হ্যাঁ, কি হয়েছিল যে যে প্রেম আজকেরটা আজকেরটা
আপনি এই এলাকাতে জানবেন যত মানে ও অপরাধটা কি, এই এলাকার সন্ত্রাস করছে, নানান বেশ কিছু ছেলে নিয়ে নেশা ভাম করছে ওই বাসতলা।
ওর অপরাধটা কি? আপনার ছেলেকে মারলো কেন?
এই যেহেতু বিয়ে করবে, কথাবার্তা হয়ে গেছে, ঈদের বা ঈদের পরে বিয়েটা হবে, সব সব কিছু রেডি হয়ে আছে এবং যাওয়া আসা করে আজ তিন মাস ধরে বছর ধরে।
ততক্ষণ আমি দেখিয়ে দিচ্ছি। ততক্ষণ আমি দেখি।
এখন ব্যাপার হচ্ছে ওদেরকে অনুমতি নিতে হবে, মানে যারা ওই আন্তু বা টিএমসির যারা ওই ওরা এগুলো, ওদের কাছে অনুমতি নিতে হবে। ওরা প্রেম যদি প্রেম করে সেটাও অনুমতি নিতে হবে, ওরা যদি বিয়ে বিয়ে করবে কার সাথে বিয়ে করবে সেটাও অনুমতি নিতে হবে। এখন পরিস্থিতিটা এই জায়গায় নামিয়ে এনেছে।
অনুমতি নেয়নি বলে কি?
হ্যাঁ হ্যাঁ না, যেহেতু অনুমতি নেয়নি ওদের ওদের অনুমতি নিতে হবে, ওদের মতো করে চলতে হবে, ওরা যেটা যা বলবে তাই তাই শুনতে হবে, না শুনলে এলাকাতে থাকা দুর্বিষহ হয়ে যাবে।
অনুমতি নেয়নি, মারলো কেন? কেন মারলো কেন?
মারলো এই কারণে ও ও একটা দোকান করেছিল, গরিব মানুষ ওরা, ওই একটা দোকান হাইওয়ের কাছে ওই কিছু বেচাকেনা করে ওকে প্রতিদিনই পৌঁছে দেয়। ওই পৌঁছতে গিয়ে এরা স্কিম করে ওরা অনেক দিন থেকে চেষ্টা করছে মারবে ওকে।
মেয়ে ছেলে একা চলতে পারবে দোকানে বিয়ে করবে।
এবার সামনে পেয়ে গেছে ওকে ধরে, আর ও হচ্ছে সাইকো পেশেন্ট, ও যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। ও যেভাবে কাঁপছিল, যেভাবে স্ট্রোক হয়ে যেতে পারতো। এবং সমস্ত ভাইপো আজারউদ্দিন যেভাবে কাঁপছিল, ও সাইকো পেশেন্ট, যদি কোনো ঘটনা ঘটে সম্ভবত লাইব্রেরিটি এই পার্টির নেতাদের নিতে হবে।
কে আপনার ছেলে? ভাইপো।
একটা এই যারা এই আন্তু বা এই আদার যারা আছে,
কোন নেতাদের?
কি করে তারা? কোন পার্টি করে?
তারা টিএমসি পার্টি করে, এরা টিএমসি পার্টি করে। এই দীর্ঘদিন ধরে আপনি গ্রামে জিজ্ঞেস করবেন, গ্রামের মানুষ এটাকে পছন্দ করছে না, এরা যা করছে। এবং কিছু ছেলে দিন রাত এরা ওই মদ, গাঁজা, চুল্লু, হেরোইন, হ্যাঁ, সাত্তা, দাদাগিরি দাদাগিরি আর ওই গ্রুপ করে ঘুরছে, হ্যাঁ, যাকে তাকে।
দাদাগিরি, দাদাগিরি। তো ও প্রেম করছে, ওদের বলবে কেন?
ওটাই ওটাই তো গাজোয়ারি, গাজোয়ারি করছি যে আমি আমাদের আমাদের কথা নিয়েছিস, আমাদের সঙ্গে তুই কথা বলিস, হ্যাঁ, তুই আমাদের সঙ্গে কথা অনুমতি নিবি, আমাদের সঙ্গে, হ্যাঁ, ওই বিয়ে করবি কি না করবি আমাদের কিছু বলছিস নি, তুই আদৌ কি বিয়ে করেছিস কি না এসব তো আমাদের বলবি।
কি কাজ বাড়ি? কি অনুমতি? কিসের কিসের অনুমতি?
হ্যাঁ, ও মানে এইটা হচ্ছে ওদের ওই কি বলে গ্রাম্য এ সালিসি, এটা আমাদের কাছে বলবি, তারপর আমরা সেটা ডিসাইড করবো, হ্যাঁ তুই ওর সঙ্গে মিশবি কি মিশবি না।
কে কে কার সাথে মিশবে কিনা?
ওই জানভির সাথে আজারউদ্দিন মিশবে কি মিশবে না সেটা ওদেরকে অনুমতি নিতে হবে, সে আশপাশ ফুরকাদের কাছে নিতে হবে, আলাউদ্দিন ফুরকাদের কাছে নিতে হবে, এইসব অনুমতি নিতে হবে, না তো এখানে ওরা এইসব কিছু করতে দেবে না। অথচ আমাদের এখানে বহির্ভূত সম্পর্ক অনেক কিছু হচ্ছে এখানে এই গ্রামের মধ্যে, আমরা জানি, এ আমরা কিছু বলি না। এখন আমাদের ওপরে একটা টার্গেট হয়েছে, আমরা বামপন্থী করতাম, এখন আমরা পার্টিটা করি না। সত্যি কথা, আমার দাদা মাথা হ্যাং হয়ে যাওয়ার পর থেকে আমরা বামপন্থী করি না। আমি দীর্ঘদিন রাইটার্সে চাকরি করেছি, হ্যাঁ, আমি মানু আমি একজন এক্স এক্স প্লেয়ার, আমার নাম হারুন আলী, হারুন আলী এক্স প্লেয়ার।
আপনার নাম? আপনার নাম?
আমার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার টোটাল এলাকার লোকজন আমাকে এক ডাকে চেনে, যত বড় বড় ক্লাব আছে।
কি খেলতেন?
আমি ফুটবল খেলতাম এবং বাটাতে খেলেছি, ভারতী সংঘ খেলেছি, ইউনাইটেড স্পোর্টসে নবাব ভট্টাচার্যকে, আমার সাথে নবাব ভট্টাচার্য সবসময় কথা হয়। এবং উনি আমার, হ্যাঁ, আমার নাম হারুন।
আপনার নাম কি? আপনার নাম?
করা যাবে আর দোকান দাও কোনো রকম গরিব মতে, এই দোকান দুই দুজনেই চালায়। এবার ও মেয়ে মানুষ, ওকে নিয়ে ও বাড়ি ছেড়ে দিয়ে আসে, রাস্তায় এরম রাস্তায় ছেড়ে দিয়ে আসে, ও ঘরে উঠে যায়, ও ঘরে চলে আসে। এতে অপরাধটা কিসে? এতে আবার ধরে মার ধরে, এটা কি কোন আইন? এটা কিসে হয়? এটা এটা কেন? এটা কিসের কাজ হয়? ছেলে আমার, আমি অনুমতি দেবো, বিয়ে দেবো কিনা আমার সম্পূর্ণ ওর বাবা আমার এই ম্যাটার। এটা এটা আমাদের পরিবার, আমরা সম্পূর্ণ পরিবার আছে, আমরা বুঝে নেবো। ওরা কে? পাড়ার লোক কে? ওদের আমরা তো চিনি না।
আতঙ্কিত? আতঙ্কিত?
তো?
আমার বিশাল আতঙ্ক তো কিসের? কারণ আমার ছেলে যখন এসছে, ও মা আমাকে মেরে ফেল দিয়েছে, মেরে ফেল দিয়েছে, মেরে ফেল, আমি তখন ভাব আমি ভাবিই না যে ও মানে ওই মারির কেসটা।
অবশ্যই আতঙ্কিত।
আমি ভাবছি আমার ছেলে গলানড়ি ছিল, যে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বলছি যে ওই মেয়েটার নাম জাম্বির, এই জাম্বির কই তুই, জাম্বির কই? আর আমি গা আমি গা দেখছি যে রক্ত রক্ত দেখছি, আমি ভাবছি ওই অ্যাক্সিডেন্ট করেছে।
সামনে কে আসছে?
আমি এইটা আতঙ্ক, সেই আমি বলতে পারছি না। লাস্টে আমি হার্ট অ্যাটাক করে, আমি সুগার পেশেন্ট আমার।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.